মঞ্চ ভেঙে দিয়েছিল, গোছের ডেক রান্না হতেছিল, রান্না অর্ধেক হয়েছিল, ওই আওয়ামী গুন্ডা বাহিনীরা, পুলিশ বাহিনীরা এসে ওই গোছের ডেক ঢেলে দিয়ে চুলার মধ্যে পানি ঢেলে দিয়েছিল। বড় ছেলে মিছিলের বিয়ের অনুষ্ঠানে। দ্বিতীয় ছেলে মিহালের কাহিনী আপনারা জানেন। এই বিএনপি রাজনীতি করতে গিয়ে ওই নাটোর জেলা বিএনপির ডাকে নাটোরে যখন আমরা আন্দোলন সংগ্রামের জন্য নাটোরে আমরা রওনা দিয়েছিলাম, আমরা কোনোভাবে মশিউর রহমান বাবলু ভাই কোনোভাবে নাটোর পৌঁছে গিয়েছিলাম। মশিউর রহমান বাবলু ভাইয়ের ছোট ছেলে মেহালকে ধরে মেহালকে মেরে হাত ভেঙে দিয়েছিল। সে হাতের হাত দিয়ে আজ জোড়া লেগে আছে মশিউর রহমান বাবলু ভাই সেদিন বলেছে ঠিক মতো জোড়া লাগেনি। এইভাবে ধাপে ধাপে তিনি নির্যাতিত হয়েছেন, বিভিন্ন ভাবে তিনি দাগ পুরানোর মামলা নিয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়েছে, তিন দিন গুম করে রেখেছিল। সেই আপনাদের প্রাণপ্রিয় নেতা, গুরুদাসপুর পৌরসভার কৃষক শ্রমিক খেটে খাওয়া মানুষের প্রাণপ্রিয় নেতা, গুরুদাসপুর পৌরসভার দুইবার নির্বাচিত মেয়র, গুরুদাসপুর পৌর বিএনপির সাবেক সফল সভাপতি, নাটোর জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব মোহাম্মদ মশিউর রহমান বাবলু ভাই আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য আপনাদের মাঝে রাখবেন। জনাব মোহাম্মদ মশিউর রহমান বাবলু ভাই এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো বক্তব্য দিই, আপনারা শুনেন, আরো দিব, আরো শুনবেন, অসুবিধা নাই। শুধু এটুকুই বলি, আজকের এই মঞ্চে স্বাগত বক্তব্যের সময় আমি মোটামুটি সবাইকে পরিচয় করিয়ে দিয়েছি, সবার নামই অ্যাড্রেস করেছি। আজকে বিশেষ বিশেষভাবে আমি ধন্যবাদের সাথে আপনাদের বলতে চাই, আজকে মোহাম্মদ আলী আমাদের এই অনুষ্ঠানে যোগদান করে আমাদেরকে ধন্য করেছেন। আমরা সবাই একটা করতালির মধ্যে দিয়ে তাকে স্বাগত জানাই। প্রিয় ভাইরা আমার, বোনেরা আমার, জীবন মরণে একটি কথা বিএনপি, জীবনের মধ্যম কথা বিএনপি, জীবনের শেষ কথা বিএনপি। আপনাদের কাছে প্রাণ ভরে আহ্বান করতে চাই, এবারের নির্বাচনে আপনারা ধানের শীষের প্রতীকে আজিজ ভাইকে সবাই ভোট দিবেন এবং তাকে বিজয়ী করার জন্য চেষ্টা করবেন। কেননা অনেক সময় একটা আসনের জন্যও কিন্তু সরকার গঠন না হতে পারে। যদি বিএনপির একটি আসন কম পড়ে তাহলে কিন্তু ক্ষমতায় যেতে পারবে না, একশো একান্ন, একশো উনপঞ্চাশ। সেই কারণে প্রত্যেকটি আসন বাংলাদেশের ধানের শীষ যেন পাশ করতে পারে, আমরা আল্লাহ পাকের নিকট সেই প্রার্থনা করি। প্রিয় ভাইরা, অন্তত পক্ষে নিজেদের আসনটা যেন আমরা বিজয়ী হতে পারি, সেইভাবে যে যেখানে যে ওয়ার্ডে যে ইউনিয়নে যে অবস্থায় আছেন একটু হলেও আপনারা চেষ্টা করবেন, কাজ করবেন, তাহলেই আজিজ ভাই পাশ করবে, তাহলে তারেক রহমান পাশ করবে, তাহলে মশিউর রহমান পাশ করবে, তাহলে মোহাম্মদ আলী পাশ করবে, বিএনপির আরো যারা নেতাবর্গ আছে তারাও পাশ করবে। প্রিয় ভাইরা আমার।